আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানির জরুরি কাজ বারিস্তা কফি শপ। যারা বারিস্তা কফি শপে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। অবশ্যই আপনাকে টি বয় হইতে হবে। তেরোশো রিয়াল হবে বেতন, ডিউটি হবে নয় ঘন্টা, একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত নেওয়া হবে। বাসস্থান ফ্রি, সম্পূর্ণ ফ্রি, খাবার নিজ এবং যোগ্যতা ইংরেজি পড়তে জানতে হবে, যাতে অন্তত আপনাকে ইংরেজি একটি লেখা দিলে যাতে আপনি দেখে পড়তে পারেন। আর খরচ হবে পাঁচ লক্ষ টাকা, অগ্রিম এক টাকা দিতে হবে না। আমাদের পেমেন্ট সিস্টেম সৌদি আরবের ক্ষেত্রে কোনো টাকা আমরা বইয়ের সাথে নিয়ে থাকি না এবং অগ্রিম নিয়ে থাকি না। প্রথম আপনি মেডিকেল করবেন নিজ খরচে। মেডিকেল করতে ডিরেক্ট মেডিকেল করলে দশ হাজার পাঁচশো টাকা যায়, কন্ট্যাক্ট মেডিকেল বিশ হাজার টাকা। মেডিকেল ফিট হবেন, পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। আমরা অনলাইন মোফা করব। অনলাইন মোফা করার পরে আপনাকে অবশ্যই বারিস্তা যে কাজ আছে ওই বারিস্তার উপর তাকামুল সার্টিফিকেট করতে হবে। তাকামুল সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করে দিয়ে থাকি, সাড়ে সাত হাজার টাকা নিয়ে থাকবো। এবং আপনার তাকামুলের কোনো প্রবলেমে পড়লে, তাকামুল যদি আপনার অন্য কোনো এজেন্সি যদি যেয়ে থাকেন, যদি তাকামুলের কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আবেদন করে দেবো, সাড়ে সাত হাজার টাকা খরচ হবে তাকামুলের ফি সহ টোটাল সম্পূর্ণ আবেদন খরচ। আর যদি কন্টাক্টে নেন তাহলে আপনার এক এক সময় এক এক রকম রেট হয়, এটা আপনারা তখন জেনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এছাড়া অন্য কোনো অফিস থেকে যদি গিয়ে থাকেন তাদের তাকামুলের সহযোগিতা দরকার, তাকামুলের নামের সমস্যা, পাসপোর্ট নাম্বারের সমস্যা, বয়সের সমস্যা, বাবার নামের সমস্যা, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা হেল্প করবো আপনাদেরকে। আর আমাদের পেমেন্টটা হবে আপনার অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে তিন লক্ষ টাকা, ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে যেভাবে ভালো লাগে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে দিন দিলে হবে। তিন ধাপে পেমেন্ট। যারা যাবেন বারিস্তা কফি শপে তেরোশো রিয়াল বেতনে, তারা দ্রুত যোগাযোগ করেন। Direct company, direct company barista coffee শপের কোম্পানি, একদম ডিরেক্ট কোম্পানিতে হবে এবং টি বয় হিসাবে।